আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তবুও আমাদের পরিস্থিতি একটু আপনাদের সবাইকে জানান দেওয়ার জন্যই হচ্ছে ভিডিওটা করা। একদিকে রেল স্টেশন আমাদের হচ্ছে দেশকে উন্নত করছে, অপরদিকে রেল স্টেশনে আমাদের জন্য বর্ষাকালের জন্য আমাদের জন্য খুব একটা রিস্ক। দেখেন আমাদের এলাকায় হচ্ছে আগে পানি উঠতো না, এখন প্রতিটা বাসায় পানি উঠে গেছে। আর এক ফুট মতো হলে পানি হচ্ছে বাসায় ঢুকে যাবে। পুরাই হচ্ছে কি আর বলবো, সবখানে পানি উঠে গেছে, দেখতেছেন। আরও একটু দেখায়, আমরা হচ্ছে মেন যেটা দিয়ে চলাফেরা করি ওই রাস্তাটাতে প্রায় দুই ফুট প্রায় দুই ফুট মতো পানি উঠে গেছে এখন। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আজকে হচ্ছে ভিডিওটা করার ইচ্ছা না, তবু আমাদের জানান দেওয়াটা হচ্ছে আমাদের এলাকার অবস্থাটা একটু দেখাচ্ছি আর কি। দেখেন, এটা হচ্ছে আমাদের রাস্তায় যাওয়ার একটা রাস্তা, এখানে শুদ্ধ পানি উঠে গেছে। দেখতেছেন কি অবস্থা, বাসায় পানি ঢুকে যাচ্ছে, একটু হলে ঢুকে যাবে। একদিকে উন্নয়ন আর একদিকে আমাদের ক্ষতি আর কি, বর্ষাকালীন জন্য আর কি শুধু দুই মাস কষ্ট হতে হচ্ছে। আগে হচ্ছে আমাদের এলাকায় পানি উঠতো না, সব পানি কি রেল স্টেশনে এখন যে রাস্তাটা করছে ওই রাস্তা দিয়ে হচ্ছে পানিটা চলে যেত। এখন রেল স্টেশনের কারণে ও রাস্তাটা একদম ছোটো হওয়ার কারণে পানিগুলো যেতে একটু কষ্ট হয়, যার কারণে হচ্ছে আমরা পানিগুলো যাচ্ছে না। তো যাই হোক, আমাদের জন্য আপনারা চিড়া মুড়ি নিয়ে রেডি থাকবেন আমাদের সাহায্য করার জন্য। মানে আর দুই ফিট পানি উঠলে হবে, ঠিক আছে। মানে প্রায় আমার হচ্ছে সাড়ে চার ফুট মতো উঠলে আমাদের পুরো বাসায় ঢুকে যাবে, প্রতিটা বাসায় ঢুকে যাবে। ইতিমধ্যে কয়েকটা বাসায় ঢুকে গেছে বললে চলে। তো আজকের ভিডিও এটুকুই, ইনশাল্লাহ পানিগুলো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে যাবে মনে করি। আপাতত বৃষ্টি পড়তেছে না আমাদের এলাকায়, হচ্ছে মনে করেন এক ঘন্টা মতো বৃষ্টি না পড়লে হচ্ছে পানি কমে যাবে, এতটুকুই আছে আজকে ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ।